আজ সকাল সকাল স্নান করে পর বেরিয়ে পড়লাম গাড়ি করে। তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই তো ভিডিও করা। তো আজকে ছিল আমার বোনের বিয়ে। তো সকাল সকাল স্নান করে পর বেরিয়ে পড়েছি ওই জন্য। তোমরা সকলেই জানো যে আমি একটা স্কুলে পড়াই, তো আজকেও আমি স্কুলে গিয়েছিলাম। হ্যাঁ, ভিডিওটা তোমরা অনেক পরেই পাবে, তো বলে দিচ্ছি বিয়েটা হয়েছিল ষোলোই জুলাই। তো সকালবেলা স্কুল থেকে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে জাস্ট স্নানটা করেছি, রেডি হব। তো দেখলাম যে গাড়ি এসে পৌঁছে গেছে বাড়ির সামনে। তারপর তাড়াহুড়োর মধ্যে জাস্ট ড্রেসটা পরেছি, কোনো রকম কোনো কিছু করিনি, মানে মুখে কিছু মাখিনি আননি কিচ্ছু না। তারপর বেরিয়ে পড়লাম। তারপর এখানে দেখো আমি ছিলাম, বোনের দুটো বান্ধবী ছিল, ভাই ছিল, আর একটা ভাই ছিল, মানে আমরা সব এই গাড়ি একটা গাড়ির মধ্যে আমরা এতজনই ছিলাম। তারপর দেখো আমরা বেরিয়ে পড়ছি, আর ওই দেখো সামনে যে গাড়িটা যাচ্ছে ওটা বরের গাড়ি। আর বোনের বিয়েটা হয়েছে আমার পাশের গ্রামে, লাভ ম্যারেজ করে বিয়ে পড়েছে পাশের গ্রামে। তো বোনকে দেখো, বোন মেকআপ করেছিল আর মানে পার্লারে সেজেছে, জাস্ট দেখে বোঝা যাচ্ছিলো না, কারণ কম বয়স তো, অনেক ছোটো আমার থেকে। তো হঠাৎ করে বিয়ে হয়ে গেল। তারপর এখানে গাড়ি করে বেরিয়ে পড়লাম। তারপর দেখো আস্তে আস্তে তোমাদের সাথে বকবক করতে করতে আমরা অটোমেটিক্যালি মন্দিরে পৌঁছে গেছি। তো এখানে মন্দির ছিল, মন্দিরটার নামটা আমি ঠিক করে বলতে পারবো না, তাও আমি বলছি যতটা জানি, সামথিং মহুমায়া বা এরকম কিছু একটা নাম ছিল মন্দিরের। ফার্স্ট টাইম লাইফে এসেছি, জানতাম না। বোন যেহেতু ছোটো তাই সেভাবে কোনো কিছু হয়নি। আর দেখতে পাচ্ছ শাড়ি তাড়ি কীরকম অবস্থা হয়েছে গাড়ির মধ্যে, যদিও আমরা চারজন ছিলাম একটা জায়গার মধ্যে। তারপর দেখতে পাচ্ছ এখানে বেরিয়ে পড়েছে, হাসছিলাম খুব, বোনকে দেখতে খুবই সুন্দর লাগছিলো। ও নিজের মতো সেজেছে, ও যেরকম বলেছিল পার্লারের মেয়েটাকে ও সেরকম সাজিয়ে দিয়েছে। তার মধ্যে অনেক কিছু ফল্ট ছিল, সত্যি কথা কি বলবো বলার নেই, ওটাই সবাই বলছিল। এটা হচ্ছে দিদাভাই, মানে বোনের মামা দিদা। তো মামা দিদাও বলছিল যে কীরকম সাজানো হয়েছে না হয়েছে। তারপর এখানে আমরা এসেছিলাম ছবি তুলতে, ভাবলাম যে ক্যামেরাম্যান এসেছে যখন কিছু ছবি তোলাই যায় বিয়ের আগে। তো কী বলবো, আমাদের কপালটা খুবই খারাপ ছিল। জাস্ট কয়েকটা ছবি তুলেছি আর সঙ্গে সঙ্গে দেখছি বর চলে এসেছে ডাকতে, কি না পুরোহিত মশাই ডাকছে। তারপর বোন ওরা ওখানে মন্দিরের মধ্যে চলে গেলো, আমি কী করবো একা হয়ে গেলাম। তাই রিলস বানালাম কয়েকটা, তারপর ঘুরে বলছিলাম। মন্দিরের মধ্যে ঢুকতে পারিনি, তার একটাই কারণ ছিল, একটা দাদুভাই মারা গিয়েছিল, মানে আমার ছোটো দাদুভাই। তো সেদিন দাদুভাই দশ দিন ছিল, তাহলে আমাদের ঘাটে ওঠার একটা ব্যাপার থাকে, মানে স্নান টান করতে হয়, তোমরা এই জিনিসটাও জানবে। আমি আমার দাদু মারা যাওয়ার সময় ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই কারণে উঠতে পারিনি, কিন্তু বোন আর কে তো বাধ্যতামূলক উঠতেই হবে। তারপর দেখো এখানে ওদের মালা বদল হচ্ছে। মন্দিরে বিয়ে হলে কি হবে গাইজ, ওদের সমস্ত নিয়ম মেনে বিয়ে হয়েছে, মানে এ টু জেড। হয়তো বাড়িতে অনুষ্ঠান করে হলে এত কিছু নিয়ম হতো না, কারণ এর আগে আমি কয়েকটা বিয়ে বাড়ি দেখেছি আমাদের, তো সেখানে এরকমই মালা বদল, তারপর শুভ দৃষ্টি এগুলো ছিল না। তো এখানে মন্দিরে দেখলাম সমস্ত কিছু নিয়ম মেনে হয়েছে। তোমরা ভেবো না যে আমি মন্দিরের মধ্যে উঠেছিলাম, আমি সত্যি মন্দিরের মধ্যে উঠিনি, এগুলো ভাইকে দিয়ে ভিডিও বানানো করেছিলাম। তারপর দেখো এখানে সিঁদুরদান হচ্ছে, এটাও আমি দেখতে পাইনি, খুব মিস করেছি। তারপর সিঁদুরদান হয়ে যাওয়ার পর এখানে ওরা পাশে শিব ঠাকুরের একটা মন্দির ছিল, সেখানে ওরা প্রণাম করতে গিয়েছিল।
আর দেখে বুঝতেই পারছো কীরকম গরম ছিল। আর আমার বোনের যেহেতু বয়স খুব কম, তো প্রচণ্ড পরিমাণে ছটপটে। তারপর এই যে মন্দিরে এখানে পুজো হয়েছে, মানে এখানেই বিয়ে হলো। তো এই মন্দিরটা নাকি ওদের চারবার, তিনবার, পাঁচবার যা হোক কোনো একটা মানে আছে যেটা ওদের তিনবার সম্ভবত ঘুরতে হয়। তারপর ওদের ঘোরাঘুরি হয়ে যাওয়ার পর, বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে সবাই মিলে ঠান্ডা খেয়ে নিচ্ছিলাম। তারপর এই জিনিসটা, এটা খুব খারাপ লাগে আমার দেখলে। এটা আমাদের গ্রামে মনসা পুজোতে হয়, তোমরা সবাই দেখেছো আগের ভিডিওতে, মানে আগের বছরের ভিডিওতে। তো এখানেও সেদিন মানে যেহেতু দুর্গা মন্দির ছিল, তাই ওখানেও সেই ছাগল বলিটা হচ্ছিলো। তো মঙ্গলবার ছিল, অনেক কিছু নিয়ম ছিল সেদিন আর কি, জানি না ঠিক। তারপর এখানে দুটো ছাগলের বলি দেওয়া হলো, দেখতে খুব খারাপ লাগছিলো, কি বলবো। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। তাই মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো, এই মন্দিরটা নতুন করে হচ্ছে, মানে যে মন্দিরটা হয়েছে বিয়েটা, ওই মন্দিরটা পুরনো ছিল। তারপর এখানে দেখো বোন, ভাই, আমি, মানে বোনের বরকে ভাইই বলছি আর কি। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। যদিও আমার থেকে কিন্তু বড়, মানে আগে দাদা বলতাম, বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমি এখন ভাই বলছি, নাম ধরে বলা হয় তো ভিডিওর সামনে ভাই বললাম, মানে এই আর কি। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর এখান থেকে গাড়ির মধ্যে সবাই বসে পড়ছি, যে যার ব্যস্ত ফোন নিয়ে। তো তারপর আমি বললাম, বলি এখানটাতে একটা ভিডিও নিয়ে নিই। তো দেখতে পাচ্ছি কীরকম গরম। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম একটা হোটেলে, এখানে খাবার খেতে এসেছিলাম। বেচারা, একে দেখে খুব মায়া লাগছিল। তারপর এখানে খেতে বসে পড়েছি। তো ভাত, ডাল, আলু ভাজা, শাক, সবজি, লবণ, লেবু, মানে যা কিছু ছিল একবারই সব বলে দিলাম, আমি পরপর আর দেখাতে পারলাম না। তারপর এই যে কী সবজি ছিল আমি নামতাম জানি না, চিকেন ছিল, তো এই সমস্ত কিছু খেয়ে নিলাম। তারপর মানে একের পর এক দিচ্ছিলো, আমি যদিও পরপর দেখাতে পারলাম না তোমাদেরকে। আর এখান থেকে আইসক্রিম ছিল, মিষ্টি ছিল। তো খাবার খেয়ে পর আমরা বেরিয়ে পড়লাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।